আপনারা দেখছেন FS RR media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
বাংলায় ঘটছে।
এটা দুঃখজনক। বাংলায় মুসলমান সমাজ এখনো রাজ্য সরকারকে ভালোবাসে, তবে রিসেন্ট রাজ্য সরকারের হাকিকাতটা প্রকাশ হচ্ছে। তার একটা নমুনা হলো এই যে পশ্চিমবাংলায় নবী দিবস হবে আর তাদের তার কেটে দেবে কারেন্টের, ঘরে তালা মেরে দিয়ে বাইরে বার করে দেবে, টর্চার করবে। এর বিরুদ্ধে রাজ্য সরকার যদি কড়া হস্তক্ষেপ না নেয়, অর্থাৎ আমার ভাষা একটু কড়া হয়, এইসব যে পাগলা কুকুরগুলো, যেগুলো এরা তো কুকুর, মানুষ রূপী কুকুর না, কেন মানুষ ধর্ম করতে তুই তার পেছনে ঘেউ করছিস কেন, তুই তোর কি জানা? তো সেই জায়গায় যদি এদেরকে কন্ট্রোল না করে, অলরেডি বাঁধ ভাঙা শুরু হয়েছে, রাজ্য সরকার ভুলে যাচ্ছে। বিগত সরকার বলেছিল মাদ্রাসার জঙ্গি তৈরি হয়, একটা কথা মানুষ রাতারাতি সাদা করে দিয়েছে। অতএব ভোট শুধু মৌলী সাহেবরা দেয় না, ভোট সাধারণ মানুষ দেয়। যদি মনে করে আমি কিছু ইমাম কিনে রেখেছি, কিছু মৌলী সাহেব কিনে রেখেছি, না, সাধারণ মানুষ ভেতরে ভেতরে ফুঁকছে, তার তো রুজি রুটি কিছু পেলে নেই। তারপরও সাধারণ মানুষ চলো বিজেপির ভয়ে তোমাকে মেনে নিচ্ছিল, কিন্তু এখন তুমি বিজেপি যা করছো তুমি তো তাই করছো।
শিক্ষকরা প্রচুর আন্দোলন,
হ্যাঁ, শিক্ষক বন্ধুরাও তো করছে। তাদের অ্যাকচুয়ালি সারা দেশে বিজেপি যা করছে রাজ্য সরকার তাই করছে। এরা দুজনে নাগপুরের ইশারায় চলছে, এরা দুজনে দেশটাকে শেষ করে দিচ্ছে, এরা দুজনে রুজি রুটি কল কারখানা চাকরি বেকার যুবক সমাজের অধিকার সব নষ্ট করে দিচ্ছে।
কিছু কুকুর হুঁশিয়ারি দিয়ে, একদিকে যেমন কেন্দ্রীয় সরকারি হুঁশিয়ারি দিলেন এবং রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিয়ে কিছু মানুষকে,
ওই তো যারা আমার ধর্মের উপরে আঘাত দিচ্ছে, যারা আমার ধর্মসভাতে আসাতে, নবী দিবসে আসাতে, যারা মানুষের কারেন্টে কাঠ তুলে দিচ্ছে, এদেরকে আমি মনে করি এরা মানবরূপী পশু। এরা যদি মানুষ মনুষ্যত্ব থাকতো, আজকে বলুন তো তিলোত্তমা বোনকে যে যারা রেপ করেছে, যারা এই দুদিন তিন দিন আগে আদিবাসী বোনটাকে রেপ করে একটা বাচ্চা দল চার তিন টুকরো করেছে, ওকে কি মানুষ মনে করে? ওকে যে মানুষ মনে করে তাকেই মানুষ মনে করি না, তাকে আমি পশু মনে করি। ওই যে কোনো মানবরূপী পশু এরা না, এইটুকু বাচ্চা বাচ্চা মেয়েকে রেপ করে কি করে, আবার টুকরো টুকরো করে কি করে? অতএব এই যে জালিম, এই জালিমের বিরুদ্ধে আমার বলা যে এরা মানবরূপী পশু, এরা কুকুর, এতে যদি কারো দিল ফাটে জানতে পারো ওই কাটারের লোক, ওই কুকুরের জাতের লোকেরা।
তাই তো।
ধন্যবাদ।
এবং শেষে সংবিধানের ধ্বনি দেওয়া হলো এবং দেশ
অবশ্যই সংবিধান আমাদের কাছে, দেশ আমাদের কাছে সবার ওপরে। দেশের প্রধানমন্ত্রী আগে নাই, দেশ আগে। দেশের প্রধানমন্ত্রীর আগে না, সংবিধান আগে। মানুষ চেয়েছে বা চুরি করে, অনেকে বলছে নাকি চুরি করেছে, রাহুল গান্ধী তো খুব প্রচার করছে চুরি করেছে, চুরি করেছে, চুরি করেছে। আমি অত ওপরের লোক নয় যে রাহুল গান্ধী যে মিথ্যা বলবে সেটাই মনে করি না, কেন যুবক ছেলে, ভালো ছেলে। তো যাই হোক, আবার বলবেন রাহুল গান্ধীর পক্ষে লিখছে, এর থেকে অনেক ভালো।
রাহুল গান্ধী যে কাজ থাকবে কি দেখে
এ বালা চলে গেলে পুরো দেশবাসী বেঁচে যায়। এ বালা, এ বালা, আমরা হুজুর মানুষ তো, আমরা আমাদের ভাষায় বলছি, সব মুরিদরা রয়েছে, এরা বালাটা বুঝবে, অন্য কিছু বলে বুঝতে পারবেন। আমার মুদি মুদি বালা আমাদের ঘাড়ে চেপেছে, যেমন জেন ধরলে ভূত ধরলে মানুষ পাগল হয়ে যায়, বালা আমাদেরকে পাগলা করে দিয়ে পুরো দেশবাসীকে শেষ করে দিয়েছে।
পালাটা কে তাহলে এগিয়ে তাহলে রাহুল গান্ধী এলে।